আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে গুগল সাইট ব্যবহার করে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করা যায়। এজন্য প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে আমরা অ্যাড্রেস বক্স অর্থাৎ search Google or type a URL, এবং এখানে আমরা অ্যাড্রেস গুগল সাইটের অ্যাড্রেস হিসেবে লিখব GOOGLE Google SI space SITES দিকে কিবোর্ড থেকে আমরা ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পর এখানে আমরা গুগল সাইট এর লিঙ্কে প্রবেশ করব। এই লিঙ্কে প্রবেশ করার জন্য প্রথমে আমাদের একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমরা গুগল সাইটে প্রবেশ করেছি। গুগল সাইটে প্রবেশ করে যেহেতু আমরা নতুন একটি ওয়েবসাইট তৈরি করব, এজন্য এখানে ব্যাংক সাইট অথবা এই প্লাস চিহ্নের মাঝখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটি নতুন পেজ ওপেন হবে। এখানে নতুন পেজে প্রথমে আমাদের গুগল যে আমরা একটি ওয়েবসাইট, ফ্রি ওয়েবসাইট তৈরি করব, তার টাইটেল, একটি টাইটেল নাম ব্যবহার করব। এখানে যে নাম ব্যবহার করব, এখানে এন্টার এ সাইট নেম, সেই নামটি এখানে প্রদর্শন করব। এখানে আমরা চাচ্ছি যে একটি প্রতিষ্ঠানের নাম অর্থাৎ my school নামে টাইটেল দিতে, এজন্য এটি ব্যাক স্পেস দিয়ে তুলে এখানে আমরা my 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 SCH SCHOOL school নামে আমরা গুগল সাইটের টাইটেল ব্যবহার করছি। এখানে যে নাম ব্যবহার করছি এই নামটি এখানে চলে আসছে। এখন আমরা চাচ্ছি যে এখানে একটি যদি লোগো ব্যবহার করতে চাই, অর্থাৎ প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করতে চাই, তাহলে এখানে কার্সর নিলে এই যে অ্যাড লোগো নামে একটা অপশন আসবে। এই অ্যাড লোগোতে ক্লিক করলে আমরা এই যে প্রতিষ্ঠানের লোগো আছে সেই লোগোটি অ্যাড করব। এখানে অ্যাড করার জন্য এখানে আপলোড অপশনে ক্লিক করতে হবে। আপলোড অপশন থেকে তোমরা যে লোগোটি করবে তা আগে সিলেক্ট করে রাখবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই লোগোটি বা এই ছবিটি আমি লোগো হিসেবে ব্যবহার করছি। এখানে সিলেক্ট করে আমরা ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করলে আমাদের এই যে লোগোটি চলে আসছে। এখান থেকে আমরা ক্লোজ অপশনে ক্লিক করে দিলে আমাদের লোগোটি অ্যাডজাস্ট হয়ে গেছে বা বসছে। তারপরে হচ্ছে পেজ টাইটেল। পেজ টাইটেলে আমরা যা কিছু লিখবো তা পেজের শিরোনাম হিসাবে কাজ করবে। এখানে আমি এটি যদি লিখতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা ব্যাক স্পেস দিয়ে লিখতে পারবো, বা যদি আমরা এখানে পিছনে ছবি অ্যাড করতে চাই, যে চাচ্ছি আমরা একটা প্রতিষ্ঠানের বা কলেজের বা স্কুলের বা মাদ্রাসার আমরা একটি ছবি অ্যাড করব, এখানে অ্যাড করতে চাইলে তাহলে এখানে লেখা আছে ইমেজ, এই ইমেজে আমরা ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে আছে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখানে একটি প্রতিষ্ঠানের ছবি আগে সংরক্ষণ করে রাখতে হবে। এখানে প্রতিষ্ঠানের ছবি ডাউনলোড দেখে আছে কিনা, এখানে প্রতিষ্ঠানের যে কোনো একটি ছবি এখানে প্রতিষ্ঠানের যে কোনো একটি ছবি বোঝানোর সুবিধার্থে আমরা যে কোনো একটি ছবি ব্যবহার করছি। এখানে ছবি নাই প্রতিষ্ঠানের, এখানে এই ছবিটি আমরা নিচ্ছি। এই ছবিটি সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করলে এখানে আমাদের ছবিটি এখানে পিছনে বসবে। ছবিটি সিলেক্ট হয়নি, যার কারণে এখানে আসেনি। সিলেক্ট করার পর ছবিটি এখানে যদি আমরা স্থাপন করি তাহলে আমাদের পুরো এখানে আমরা যে কোনো ছবি অ্যাড করতে পারবো। আমাদের প্রতিষ্ঠানের ছবি নেই, এই জন্য প্রতিষ্ঠানের ছবির পরিবর্তে যে কোনো একটি ছবি আমরা অ্যাড করছি। এখানে আমরা চাচ্ছি প্রতিষ্ঠানের নাম, উপরে প্রতিষ্ঠানের নাম লিখে দিতে। এজন্য আমরা এই your page এই নামটিকে আমরা এখানে ব্যাক স্পেস দিয়ে যদি বাংলা লিখতে চাই তাহলে এখানে আমরা বাংলা সিলেক্ট করে নেব, বাংলা ইউনিকোড, এখানে ইউনিকোড পেজ টাইটেল এখানে আমরা লিখে ব্যাক স্পেস দিয়ে এখানে প্রতিষ্ঠানের নাম আমরা লিখেছি বোরহানুল AY ফাজিল মাদ্রাসা, মাদ্রাসা এখানে MA মাদ্রাসা লিখে যদি আমরা পেজটিকে ডানে বামে বড় করতে চাই তাহলে এখানে একটি গোল বৃত্ত আছে, এখানে তীর চিহ্নের মতো এখানে চাপ ধরে ডান দিকে বা বাম দিকে সরালে আমরা লেখাটিকে সরাতে পারবো। এখানে লেখাটি যদি আমরা রং করতে চাই তাহলে এখানে লেখা রং করার জন্য এখানে এই এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করলে যে রঙে সিলেক্ট করব লেখাটি সেই রং কিন্তু হয়ে যাবে। তার আগে আমাদের লেখাটি আমাদের সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে তারপরে আমাদের রং নির্ধারণ করতে হবে। এখানে রং নির্ধারণ করা হয়েছে। এখানে যদি আমরা লেখাটিকে বোল্ড করতে চাই তাহলে বিতে ক্লিক করব, তারপরে ইটালিক করতে চাইলে আইতে ক্লিক করব। লেখার সাইজ ছোট বড় করতে চাইলে এখানে আছে লেখার সাইজ 64, এখান থেকে আমরা প্রয়োজনীয় লেখাটিকে ছোট করে নিতে পারি। এখানে লেখার সাইজ আমরা ব্যবহার করছি 40, 40 না দিয়ে 36, এখানে 40 নেই 36 আমরা ব্যবহার করছি। এখানে লেখার সাইজ যদি লেখাটির ফন্ট বা স্টাইল পরিবর্তন করতে চাই তাহলে এখান থেকে আমরা লটো এই অপশনে আমরা ক্লিক করব। এখান থেকে বিভিন্ন স্টাইলের ফন্ট এখানে ব্যবহার করা আছে, যে স্টাইল আমরা ব্যবহার করব সেই স্টাইল এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। এখানে এই স্টাইলটি আমরা সিলেক্ট করেছি, আমাদের লেখার স্টাইল ওই স্টাইলে হয়ে গেছে। তাহলে আমরা এভাবে প্রতিষ্ঠানের নাম এটিকে যদি পেজের মাঝখানে নিতে চাই তাহলে এখানে অ্যালাইনমেন্ট থেকে এখানে আমরা মাঝখানে লেখাটি আছে এই মাঝখানে ক্লিক করব। তাহলে আমাদের উপরের পেজের টাইটেল আমাদের তৈরি করা শেষ। এখন আমরা চাচ্ছি যে এখানে প্রতিষ্ঠানের কয়েকটি ছবি ধারাবাহিকভাবে একটির পর আরেকটি যদি আমরা দেখতে চাই তাহলে বা এখানে যদি আমরা কোনো কিছু লিখতে চাই তাহলে আমাদের ডাইন সাইডে ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট থেকে যদি কোনো কিছু লিখতে চাই তাহলে টেক্সট বক্সে ক্লিক করব। টেক্সট বক্সে ক্লিক করলে এখানে আমাদের লেখার একটি বক্স চলে এসেছে, অর্থাৎ বোরহানুল উলুম ফাজিল মাদ্রাসাটি কোন জায়গায় স্থাপিত তার যদি লিখে দেয় তাহলে মাদ্রাসাটি দিয়েছে আলালপুর আলালপুর দেলদুয়ার টাঙ্গাইল। টাঙ্গাইল লিখে লেখার সাইজটি আমরা একটু বড় করে নিচ্ছি। বড় করার জন্য এখানে 11 ফন্ট সাইজ আছে, 11 পরিবর্তে আমি করে দিচ্ছি এখানে 18। লেখাটিকে যদি আমরা পেজের মাঝখানে নিতে চাই তাহলে অ্যালাইনমেন্ট, এই যে এখানে বলা হয় অ্যালাইনমেন্ট থেকে আমরা মাঝখানে লেখাটি স্থানান্তর করে নিচ্ছি এবং লেখাটিকে বোল্ড করে দিচ্ছি। বোল্ড করার পরে এখানে লেখাটি আলালপুর লেখাটি চলে আসছে। অর্থাৎ যদি আমরা কোনো কিছু লেখা অ্যাড করতে চাই তাহলে টেক্সট বক্সে ক্লিক করতে হবে। এখন চাচ্ছি আমরা এখানে কিছু ছবি ধারাবাহিকভাবে একটির পর একটি অলরেডি চলে আসবে। এখানে এক ছবি অ্যাড করতে এখানে আমরা নিচের দিকে অপশনে চলে যাব। এখানে নিচে অপশন লেখা আছে ইমেজ করা ইউজাল, এখানে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন চলে আসে এই প্লাস বাটন। প্লাস বাটনে ক্লিক করলে এখানে লেখা আছে আপলোড ফাইল বা আপলোড ইমেজ। আপলোড ইমেজে ক্লিক করব। এখানে আমরা বোঝার সুবিধার্থে যে কোনো আমরা চারটি বা এই পাঁচটি ছবি আমরা অ্যাড করছি। প্রথম ছবিতে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি, অর্থাৎ যে কোনো ছবি আমরা নিতে চাই সেই ছবি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেন অপশনে ক্লিক করব। এখন আমরা চাচ্ছি যে ছবিটি কি স্থির থাকবে না ধারাবাহিকভাবে এই চারটি ছবি ধারাবাহিকভাবে একটির পর একটি প্রদর্শন করবে। আমি চাচ্ছি যে এক ছবিটি একটির পর একটি ধারাবাহিকভাবে প্রদর্শন করবে, এই জন্য এখানে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে তিনটি অপশন আছে, একটি আছে হলো শ্যাডো টুলস, একটা আছে শ্যাডো শো ক্যাপশন, একটি আছে হলো অটো স্টার্ট। আমরা যেহেতু ধারাবাহিকভাবে একটির পর একটি ছবি আনবো এজন্য আমরা অটো স্টার্ট এই অপশনে রেডিও বক্সে আমরা টিক দিয়ে দিব। এবং এখানে আছে ট্রানজ্যাকশন স্পিড, অর্থাৎ একটির পর আরেকটি ছবি কিভাবে কত গতিতে আসবে তা এখান থেকে আমরা নির্ধারণ করতে পারবো। এখানে আছে ভেরি স্লো, মানে খুব স্লো গতিতে আসতে আসবে, একটা আছে স্লো, আর একটু স্পিডে মিডিয়াম, আমরা মিডিয়াম দিয়ে রাখছি। মিডিয়াম দেওয়ার পর এখানে আমরা ইনসার্ট বাটনে ক্লিক করব। এখানে আমাদের একটি ছবি শো করছে। এখানে আমরা ছবি অ্যাড করছি চারটি। এই ছবিটিকে যদি আমরা পেজের মাঝখানে নিতে চাই তাহলে ছবির মধ্যে ক্লিক করে চাপ দিয়ে ধরে রেখে আমরা এটি ডানে বামে সরাতে পারবো। এখন আমরা দেখতে চাচ্ছি ছবিটি একটির পর একটি ধারাবাহিকভাবে আসে কিনা, এটি দেখার জন্য আমরা উপরে প্রিভিয়াস বাটনে ক্লিক করব। এই প্রিভিয়াস বাটনে ক্লিক করলে আমরা দেখতে পারবো ছবি একটির পর একটি অলরেডি আসতেছে কিনা। এখানে দেখতে পাচ্ছি যে একাই ছবি কিন্তু একটা পর একটা চলে আসছে। এই যে আমাদের তাহলে আমাদের যে প্রিভিয়াস অর্থ হলো যে আমরা যে আমাদের ওয়েবসাইটটি যে ব্যবহারকারী কিভাবে দেখবে সেটা দেখা। তাহলে আমরা আবার আগের অবস্থায় ফেরত যাওয়ার জন্য আবার এখানে ক্লোজ বাটনে ক্লিক করব। ক্লোজ বাটনে ক্লিক করলে আমরা আগের অবস্থায় ফেরত আসছি। এখন আমরা আমরা আবার এই ছবির নিচে চাচ্ছি একটি লিঙ্ক বা আমরা প্রতিষ্ঠানের অষ্টম বা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে। এখানে ছাত্রছাত্রীদের কাছ থেকে তথ্য সংরক্ষণ করার জন্য এখানে আমরা গুগল ড্রাইভের কিছু তথ্য দিয়ে রাখছি, যা আগে তৈরি করে রাখতে হবে। এখানে আমরা যদি এখানে লেখা আছে ড্রাইভ, অর্থাৎ ড্রাইভের কোনো তথ্য ছাত্রছাত্রীদের কাছ থেকে সংগ্রহ করতে চাই তাহলে এখানে ড্রাইভ ব্যবহার করব। তার আগে আমরা যদি ইমেজ যুক্ত করতে চাই বা ছবি যুক্ত করতে চাই তাহলে এখান থেকে আমরা ইমেজও যুক্ত করতে পারবো। এখানে আছে ইমবেডেড। ইমবেডেড হচ্ছে যদি আমরা এই ওয়েবসাইটটিতে HTML এর কোনো কোড লিখে বা প্রোগ্রাম লিখে যদি কোনো কিছু ফলাফল প্রদর্শন করতে চাই তাও লিখতে পারবো। যারা HTML programme তারা তাদের জন্য এই ইমবেডেড সিস্টেম ব্যবহার করা ভালো হবে। এখন আমরা চাচ্ছি একটি ড্রাইভের তথ্য সংরক্ষণ করতে, অর্থাৎ আমরা একটা ক্লাস 8 এর ড্রাইভ সংরক্ষণ করে আছি, এখানে অ্যাড করব। এখানে অ্যাড করার জন্য আমরা ড্রাইভ অপশনে ক্লিক করব। ড্রাইভ অপশনে ক্লিক করলে এখানে আমাদের ড্রাইভে কি কি তথ্য তৈরি করা আছে তা এখানে শো করবে। আমরা যে ড্রাইভটা তৈরি করে রাখছি আমরা দেখি কোন জায়গায় সেই ড্রাইভটি আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আমরা এই ড্রাইভটি আমরা অ্যাড করব। এটি সিলেক্ট করে আমরা সিলেক্ট করে ইনসার্ট বাটনে ক্লিক করব। ইনসার্ট বাটনে ক্লিক করলে আমাদের এই ড্রাইভটি এখানে অ্যাড হয়ে গেছে। এই যে আমাদের অ্যাড হয়ে গেছে। আমরা এই পেজটিকে আমরা ছোট করতে চাইলে তাহলে আমাদের নিচে একদম নিচে যাইতে হবে। এখানে একটি বৃত্তর মতো চিহ্ন আসবে, ক্লিক করলে এটির মধ্যে মাউস পয়েন্টার চেপে ধরে ড্র্যাগ করলে উপর দিকে নিলে আমাদের পেজটি অলরেডি ছোট হয়ে যাবে। আমরা ছোট করে নিচ্ছি যে আমাদের পেজটি ছোট হয়েছে। এখন আমরা যদি প্রিভিয়াস বাটনে যাই, অর্থাৎ ব্যবহারকারী কিভাবে পেজটি পূরণ করবে তা দেখতে চাইলে আমরা দেখি প্রিভিয়াস বাটনে কি দেখায়। এখানে প্রিভিয়াস বাটনে আমরা ক্লিক করি। প্রিভিয়াস বাটনে ক্লিক করলে নিচের দিকে চলে আসলে এখানে লেখা আছে জেডিসি ইনফরমেশন, অর্থাৎ আমরা জেডিসি ছাত্রছাত্রীর কাছ থেকে তাদের তথ্য এই ওয়েবসাইটের মাধ্যমে তথ্য চেয়েছি। এখানে ব্যবহারকারী অর্থাৎ ছাত্রছাত্রীরা এখানে ফুল আউট অফ ফর্ম এখানে ক্লিক করলে একটি পেজ চলে আসবে। এখানে এই পেজ আমরা চাচ্ছি ছাত্রছাত্রীর নাম, এখানে ছাত্রছাত্রীর নাম টাইপ করবে, তারপরে ছাত্রছাত্রীর বা রোল নাম্বার এখানে টাইপ করবে, ছাত্রর পিতার নাম এখানে টাইপ করবে, তারপরে হচ্ছে বিএস, এখানে ছাত্রছাত্রীর এখানে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধনের নাম্বার টাইপ করবে। তারপরে ছাত্র যদি পুরুষ হয় তাহলে মেলে টিক দিবে, আর যদি ফিমেল হয় তাহলে মেয়ে হয় তাহলে ফিমেল অপশনে ক্লিক করবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্রছাত্রীর একটি ছবি, ছাত্রছাত্রীর তার ছবি এখানে অ্যাড ফাইলে ক্লিক করলে তার ছবি এখান থেকে আপলোড করতে পারবে। আপলোড করার জন্য এখানে ব্রাউজে ক্লিক করবে।
ব্রাউজ থেকে যে ছবিটি তার সেই ছবির মধ্যে ক্লিক করে এখানে ওপেন অপশনে ক্লিক করলে ছবিটি আপলোড, এই যে লোডিং হচ্ছে, এখানে পুরোটা লোড হবে, ছবিটি লোড হচ্ছে। এখানে লোড হওয়ার পর পুরো তথ্য পূরণ করা, সাবমিট দিলে অর্থাৎ সাবমিট অপশনে ক্লিক করলে ছাত্রছাত্রীর পুরো তথ্য এখানে সরাসরি চলে আসবে। অর্থাৎ আমরা ওয়েবসাইট থেকে আমরা ব্যবহারকারীরা আমরা প্রতিষ্ঠান দেখতে পারবো। এখানে সাবমিট অ্যানাদার রিপোর্ট, যদি আরো এই পেজ থেকে আরো একাধিক ছাত্র সাবমিট করতে চায় তাহলে এখানে ক্লিক করবে। এখন আমরা মূল পেজে যাচ্ছি, মূল পেজে যে আবার এটাকে প্রিভিয়াস তুলে দিচ্ছি। প্রিভিয়াস তুলে দিলে এখানে আমরা আবার মূল পেজে আমাদের চলে এসেছি। এখানে আমাদের তাহলে এভাবে আমরা গুগল ড্রাইভের তথ্য আমরা সংরক্ষণ করতে পারবো। এখন আমরা চাচ্ছি যে যদি এখানে কোনো একটা লিঙ্ক বা এখানে একটা প্রতিষ্ঠানের কোনো রেজাল্ট অথবা যে কোনো একটা লিঙ্ক এখানে আমরা অ্যাড করতে বাটনের মাধ্যমে, তাহলে এখান থেকে আমরা এই বাটন অপশনে ক্লিক করব। এই বাটন অপশনে ক্লিক করলে একটি পেজ চলে আসছে, ইনসার্ট বাটন, অর্থাৎ বাটনের একটা নাম। এখানে বাটনের নাম হিসেবে আমরা যে কোনো নাম ব্যবহার করতে পারবো, তবে যে সম্পর্কিত তথ্য আমরা এখানে দিব সেই সম্পর্কিত তথ্যের নাম লিখবো। যদি আমরা এখানে ক্লিক করলে অর্থাৎ বাটনের মধ্যে ক্লিক করলে যদি রেজাল্টের তথ্য দেখতে চাই তাহলে এখান থেকে আমরা এখানে আমরা ইংলিশে লিখে দিচ্ছি। ইংলিশে লেখার জন্য এখানে লিখে দিব রেজাল্ট, রেজাল্ট RESULT result. তারপরে এখানে রেজাল্ট কোন ওয়েবসাইটে বা কোথায় আছে তার একটা লিঙ্ক ব্যবহার করতে হবে। এখানে আমরা মাদ্রাসা এডুকেশন বোর্ড, তাহলে www.bangladeshmadrasaeducationboard.gov.bd এই লিঙ্কে গেলে আমরা মাদ্রাসার ওয়েবসাইটে আমাদের রেজাল্ট আমরা দেখতে পাবো। এখানে আমরা ইনসার্ট বাটনে ক্লিক করব। ইনসার্ট বাটনে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লিঙ্ক তৈরি হয়ে গেছে। এখন প্রিভিয়াস বাটনে আমরা যা দেখি কি হয়। প্রিভিয়াস বাটনে গেলে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস বাটনে একটি রেজাল্ট নামে একটা বাটন তৈরি হয়ে গেছে। এই বাটনে ক্লিক করলে সরাসরি আমরা ঢাকা বোর্ড রেজাল্টে আমরা চলে আসবো। এখান থেকে আমরা ঢাকা বোর্ডের সরাসরি এখানে আমরা ঢাকা বোর্ডের ঠিকানা লিখে আমরা এভাবে রেজাল্ট দেখতে পারবো। তাহলে আবার আমরা প্রিভিয়াস তুলে দিচ্ছি। প্রিভিয়াস তুলে দেওয়ার পরে এখন যদি আমরা কোনো বাটন, এখানে যদি আমরা একটা ক্যালেন্ডার দিতে চাই বা ইউটিউবের কোনো তথ্য দিতে চাই তাহলে আমরা ইউটিউব থেকে যে কোনো তথ্য ইউটিউবে থাকলে এখানে আমরা ইউটিউবের একটা লিঙ্ক দিয়ে দিতে পারবো। যদি আমরা ক্যালেন্ডার যোগ করতে চাই তাহলে এখান থেকে আমরা ক্যালেন্ডার, যেমন এই ক্যালেন্ডারে ক্লিক করলে একটা ক্যালেন্ডারের অপশন চলে আসবে। ক্যালেন্ডারে এখানে যে কোনো একটা জিমেইল আমরা ব্যবহার করে দিচ্ছি, জিমেইল দিয়ে ইনসার্ট অপশনে ক্লিক করব, তাহলে এখানে কিন্তু একটা ক্যালেন্ডারে শো করবে।
এখানে একটা ক্যালেন্ডার চলে আসছে। এখান থেকে আজকে কত তারিখ তা শো করছে ধারাবাহিকভাবে। এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে প্রিভিয়াস অপশনে, আবার প্রিভিয়াস অপশনে যাই। প্রিভিয়াস অপশন থেকে আমরা যদি তারিখ বা ক্যালেন্ডার দেখতে চাই তাহলে কিন্তু এখানে আমাদের তারিখ শো করছে। পূর্ণ তারিখ দেখতে চাইলে এখানে ক্লিক করলে পুরো মাসের ডিটেলস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো ক্যালেন্ডার আজকে চলে আসছে। তাহলে কিভাবে আমরা ক্যালেন্ডার যোগ করতে হয় শিখলে, এখন আমরা দেখব যে এর সাথে যদি কোনো ম্যাপ, অর্থাৎ প্রতিষ্ঠানটা কোন জায়গায় কোন লোকেশনে আছে যদি তা দেখতে চাই তাহলে ম্যাপও আমরা অ্যাড করে দিতে পারবো। এখানে হচ্ছে ডক্স, গুগল ডক্স এর কাজও আমরা এখানে অ্যাড করে দিতে পারবো। গুগল সাইটের অ্যাড, এখানে শিট হচ্ছে আমরা গুগল শিট অর্থাৎ এক্সেল শিটের তথ্য আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবো, তোমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবে। তারপর হচ্ছে গুগল ফর্ম, গুগল ফর্মেও তথ্য আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবো। তারপরে হচ্ছে হলো চার্ট, এই চার্টে ক্লিক করলে আমরা এক্সেলে যে গ্রাফ চার্ট তৈরি করি সেই গ্রাফ চার্টও এখান থেকে আমরা তৈরি করে দিতে পারবো। এভাবে আমরা আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের তথ্য এখান থেকে আমরা অ্যাড করে দিতে পারবো। তারপরে আমরা সবকিছু দেওয়ার পর এভাবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সুন্দর করে পেজটি সাজিয়ে উপস্থাপন করতে পারবে। এখন আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি তৈরি হয়ে যায়, অর্থাৎ পেজটি যদি তৈরি হয়ে যায়, আবার যদি আমরা বাটন তৈরি করতে চাই তাহলে পেজের পর পেজ এখান থেকে আমরা পেজে ক্লিক করলে কিন্তু আমরা এখানে বাটন, এই যে থ্রি ডট অপশনে ক্লিক করলে অ্যাড বাটন বা অ্যাড সাব বাটনে ক্লিক করলে আমরা বাটন তৈরি করতে পারবো। এখান থেকে আমরা প্রয়োজনীয় বাটনও তৈরি করতে পারবো। এর পরবর্তী ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে সবগুলো দেখিয়ে দিব। এখান সবকিছু তৈরি হয়ে গেলে, অর্থাৎ ওয়েবসাইটটি তৈরি হয়ে গেলে বা পূর্ণাঙ্গ কমপ্লিট হয়ে গেলে এই ওয়েবসাইটটি আমরা এখানে পাবলিশ নামে একটি বাটন আছে, আমরা পাবলিশে ক্লিক করব। এখানে পাবলিশে ক্লিক করলে আমার ওয়েবসাইটটি কি নামে ওয়েবসাইটটি আমরা তৈরি করব, এই নামটি ইউনিক। যদি আপনি যে নাম ব্যবহার করবেন এই নামটি যদি পূর্বে কেউ ব্যবহার করে থাকে তাহলে এটি ব্যবহার করা যাবে না। এজন্য এখানে আমরা লিখছি আমাদের প্রতিষ্ঠানের নামের সংক্ষিপ্ত BUABU BUAY FAZIL Fazil MAD Madrasa, দ্বিতীয় হচ্ছে বোরহানুল, ইতে হচ্ছে উলুম AY ফাজিল মাদ্রাসা। এ নামে আমাদের প্রতিষ্ঠানটি, অর্থাৎ একটি লিঙ্ক তৈরি হবে, এই লিঙ্ক একটি অ্যাড্রেস তৈরি হবে। এই অ্যাড্রেসে ক্লিক করলে আমরা সরাসরি আমাদের ওই যে ওয়েবসাইটটি তৈরি করছি পৃথিবীর যে কোনো স্থান থেকে আমরা সহজেই দেখতে পারবো। দেওয়ার পর এখানে আমরা পাবলিশ অপশনে ক্লিক করব। পাবলিশ, আমাদের ওয়েবসাইটটি পাবলিশ হয়ে গেছে। এখন আমাদের যে ওয়েবসাইটের সেই লিঙ্কটি দেখার জন্য এখানে আমরা এখানে এই যে কপি লিংকে ক্লিক করব। কপি লিংকে ক্লিক করলে এখানে আমাদের প্রতিষ্ঠানের এই যে লিংকটি চলে আসছে, এখানে কপি লিংক অপশনে ক্লিক করব। কপি লিংকে অপশনে ক্লিক করে এই পেজটি আমরা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখন আমরা চাচ্ছি যে ওই ওয়েবসাইটটি আমরা দেখব বা ভিজিট করব। ভিজিট করার জন্য এখানে আমরা যে কোনো একটা গুগল ক্রোম ওয়েবসাইট ওপেন করেছি। ওপেন করার পর এখন যে কোনো একটা ব্রাউজার থেকে ব্রাউজারে প্রবেশ করব। ব্রাউজার থেকে এখানে সার্চ বক্সে আমরা যে লিঙ্কটি কপি করেছি তা পেস্ট করব, অর্থাৎ কিবোর্ড থেকে কন্ট্রোল বি প্রেস করব। প্রেস করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে দেখেন আমাদের যে ওয়েবসাইটটি তৈরি করেছিলাম সেই ওয়েবসাইটটি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে চারটি ছবি দিয়েছিলাম, ধারাবাহিকভাবে একটির পর একটি ছবি চলে আসছে। তারপরে আমরা একটা গুগল ফর্ম বাটন দিয়েছিলাম, এই যে ক্যালেন্ডার চলে আসছে এভাবে। তারপরে নিচে আমরা একটা বাটন তৈরি করেছিলাম, রেজাল্ট বাটন, রেজাল্ট বাটন তৈরি চলে আসছে। তারপরে জেডিসি একটা ফর্ম দিয়েছিলাম, জেডিসি ফর্মও তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা যে লিঙ্কটি আমরা পেলাম, অর্থাৎ যে লিঙ্কটি আমরা তৈরি করলাম, এই লিঙ্কটি থেকে পৃথিবীর যে কোনো স্থান থেকে আমরা এই ওয়েবসাইটে ঢুকতে পারবো। এখানে তোমরা তোমাদের মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে তোমাদের নিজের বা প্রতিষ্ঠানের যে কোনো ওয়েবসাইট তোমরা সহজে তৈরি করতে পারবে। আশা করি এই ভিডিও থেকে তোমরা ফ্রিতে কিভাবে গুগল সাইট ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করতে হয় সে সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছো। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ক্লাস 9 এর সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।